কিন্তু সর্বপ্রথম যখন কোরআন নাজিল করেন, হযরতে জিবরাইল বললেন ইকরা মুহাম্মদ, হযরতে আকায়ে নামদার বললেন মা আনা বিকারিইন। জিবরাইল বললেন পড়ো মুহাম্মদ, নবীজি বললেন পারি না পড়তে। আবার জিবরাইল বলেন পড়ো মুহাম্মদ, নবীজি বললেন পারি না পড়তে। আবার জিবরাইল বলেন পড়ো মুহাম্মদ, নবীজি বললেন পারি না পড়তে। এই পড়ো পড়ো বইলা তিনবার এমন জোরে চাপ দিলেন, নবীজি বললেন যে আমার মনে হচ্ছিল যেন আমার জানটা বের হয়ে যাবে, এতটা কষ্ট আমার হচ্ছিল। এরপরে তিনবার চাপ দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবং আল্লাহর মাঝখানে যে বেড়ার পর্দা ছিল, এই পর্দা সরায় নিলেন। আল্লাহর পক্ষ থেকে এলেমের নলকূপ আমার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। নবীজির মতো ব্যক্তি যদি চাপ দেওয়ার পরে, কষ্ট করার পরে এরপরে এলেম অর্জন করতে পারে, এলেম শিখতে পারে, তাহলে আপনার আমার সন্তান নবীজির চেয়ে বেশি জেহেনি হয়ে গেছে? হ্যাঁ, আপনার আমার সন্তানকে একটু চাপ দিলে আপনি সন্তানরে মাদ্রাসা থেকে নিয়ে স্কুলে দিয়ে দেন। হ্যাঁ, চাপ ছাড়া এলমে ওহী আসে না।